বৃন্দাবন ধামের অতি মনোরম খুব সুন্দর একটি লীলার স্থান আজকে আমরা আবার দর্শনের জন্য চলে এসেছি। স্থানটি বৃন্দাবন ধামের শেরগড় থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত একটি বন, যেটি বৃন্দাবনের 12টি বনের মধ্যে একটি বন, যার নাম হল বিহার বন। ভগবান শ্রীকৃষ্ণের নামের মধ্যে কিন্তু এই বিহার শব্দটি অনেকবারই শুনতে পাওয়া গিয়েছে, যেমন হলো বাঁকে বিহারী, বিহারী, যমুনা তীরবনচারী এবং রাধারানীকেও বিহারিণী বলা হয়েছে। আসলে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ একান্তে যদি কোনো বনে বিচরণ করে থাকেন, সে বন হল এই বিহার বন। এখানে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ঐকান্তিক পার্ষদ ওনারাই এই বনে এসে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতেন। আর সেই সেবার স্থানগুলো আজও খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে এখানে বিদ্যমান রয়েছে। আমরা এই স্থানে দর্শনের জন্য আসলে অবশ্যই দর্শন করতে পারি। খুব সুন্দর কুণ্ড, চারিধারে ভক্তরা বাঁধিয়ে রেখেছেন এই কুণ্ডকে, এবং এমন একটি সুন্দর ঘাট রয়েছে যে ঘাটের দুপাশেই দুটো বড় বড় চাবুত্রা এবং কেলি কদমের বৃক্ষ দ্বারা বেষ্টিত এই কুণ্ডটি। গোবিন্দের একসময় বিচরণা ছিল তা কিন্তু বলাই বাহুল্য। আসা মাত্রই মনে হয় হ্যাঁ, এটিই হলো গোবিন্দের সেই বিচরণের স্থান, একটি সময় দ্বাপর যুগে যেখানে গোবিন্দ নিবাস করতেন। DHAM SEBAK UTTAM চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি তাহলে শুরু করা যাক। আজ কলিযুগে দাঁড়িয়েও এতটুকুও বিন্দুমাত্র সৌন্দর্যের কম হয়নি, মানে সেই যে ভগবান শ্রীকৃষ্ণের রূপটি এখনও চোখে ভাসে ভক্তদের এই স্থানে আসলে। কিভাবে কেমন ছিল সে সময়ের রূপটি মিত্র? শ্রীমতী রাধারানী এবং গোবিন্দ কেলিকদমের নিচে বসে বেণু বাজাতেন, শ্রীমতী রাধারানী পাশে অষ্টসখীরা সেবা করছেন এবং ময়ূর ময়ূরী, বিভিন্ন প্রকারের ফলের বৃক্ষ, সুগন্ধি ফুল গোবিন্দের চরণের চারিপাশে এবং মন্দ মন্দ সুমন্দ হাওয়া বইছে, তাতে অগরুর গন্ধযুক্ত পদ্মের পরাগযুক্ত গন্ধ, আরও কত সুন্দর এই বনটি সে সময়ে গোবিন্দের জন্য শোভা বাড়িয়ে যেত। আর বর্তমানে কলিযুগেও ভক্তদের দর্শনের জন্য সেই বন এখনও শোভা বাড়িয়ে যাচ্ছেন।
জানেন মিত্র, নন্দগ্রাম থেকে আমাদের গোবিন্দ গোচরণে বেরিয়ে যখন এই বিহার বনের নিকটে সব গোমাতাদেরকে দাঁড় করিয়ে রেখে তার চরণ কমল এই বনের ভিতরে প্রবেশ করাতেন, তখন নানা প্রকার জীবেরা সবাই আনন্দে নেচে গেয়ে উঠতেন। কেন জানেন? ব্রজের প্রতিটি জীব প্রতিদিন গোবিন্দের জন্য বিভিন্ন বনে অপেক্ষা করে থাকতেন যে আজ বুঝি কৃষ্ণ আমাদের এই বনে আসবেন, আজ বুঝি কৃষ্ণ আমাদের এই বনে আসবেন। আর এমনি করতে করতে যখন হঠাৎ করে গোবিন্দ পীত বর্ণ বসনধারী, হাতে বেণু, মাথায় ময়ূর পুচ্ছ, সুন্দর বনমালা ধারণ করে মৃদু মৃদু হেসে বনের সব জীবের দিকে দৃষ্টিপাত করেন, তখন তারা মোহিত হয়ে যান। কত ভাগ্যশালী এই ব্রজের সব জীবেরা। সেই ভূমি, সেই ধুলো, সেই ব্রজের রজ, সবকিছু মিত্র তেমনই আছে। শুধু কমই কি জানেন, আমাদের হৃদয়ে আত্মা থেকে গোবিন্দের এই বনকে শ্রদ্ধা করা এবং গোবিন্দকে দর্শন করা, যেটা আমরা সহজে করতে পারি না। কিন্তু সাধু মহাত্মাদের আশীর্বাদ প্রাপ্ত করে যদি এই বনে প্রবেশ করা যায়, অবশ্যই গোবিন্দের দর্শন আজও পর্যন্ত পাওয়া যায়।
আসুন দেখি, এবারে প্রবেশ করি আমাদের গোবিন্দের সেই বিহার বন। বিহার বনের মধ্যে এখনও ব্রজের যেসব জীবেরা রয়েছেন তারা কিন্তু জল গ্রহণ করার জন্য এখানেই আসেন। এই যে দেখুন জলাশয় রয়েছে সামনে, শান্ত নিরিবিলি পরিবেশে এই যে তমাল বৃক্ষের নিচে এবং ডালে বিভিন্ন পাখিরা রয়েছে, তারা কোথায় জল গ্রহণ করবেন সে কারণে গোবিন্দ তার ব্রজের জলাশয় যে শুকিয়ে ফেলেছেন তা কিন্তু নয়। দেখুন এখানেই জল গ্রহণ করেন আর এই জলাশয়ের তটেই সব জীবেরা ভিড় করে থাকেন, যদিও বা এই মুহূর্তে দেখা যাচ্ছে না কাউকে। তো চলুন আমরা এই বন ঘুরে ঘুরে দর্শন করতে করতে এবারে মন্দির দর্শন করার দিকে এগিয়ে যাই। বিহার বনেও অনেক ভক্তরা আসেন দর্শন করার জন্য। আমাদের গোবিন্দ এবং শ্রীমতী রাধারানীর প্রিয় যে বিহার বন, এই বন দর্শন করলে মিত্র সৌভাগ্য অর্জিত হয়, গোবিন্দের লীলা দর্শন করা যায় স্বচক্ষে। যদি শ্রদ্ধার সহিত কৃষ্ণ নাম নিতে নিতে দর্শন করা যায়, নিশ্চয়ই গোবিন্দ দর্শন দিয়ে থাকেন। এটিই হলো সাধু মহাত্মাদের মান্যতা।
এই মন্দির পরিসরে রয়েছে সুবিশাল গোশালা, যেখানে ভক্তরা বলে থাকেন যদি ব্রজের সেই দ্বাপর যুগের গোমাতাদের বংশধরদের দর্শন করতে হয় তাহলে এই বিহার বনের গোশালার গোমাতাদের দর্শন করা মাত্র সেই গোমাতাদের দর্শনের ফল লাভ হয়। আচ্ছা, এবার দেখুন এই হলো রাস মঞ্চ, কত সুন্দর এখানে রয়েছে। আর পুরো এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিশাল বড় গোশালা। জয় গিরিরাজ মহারাজ কি জয়। এ হলো আমাদের মন্দির। এখানে মন্দিরের সম্মুখে রয়েছে একটি সরোবর। সেই সরোবর আধ্যাত্মিক জগতের এক পরিবেশ সৃষ্টিকারী সরোবর। দেখবেন সেই সরোবরটি দর্শন করলে মনে হবে আপনি বৈকুণ্ঠ লোকে গোলক বৃন্দাবন ধামে চলে এসেছেন। তো মিত্র দেখুন সরোবরের ঘাট যেন সেই ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের ঘাট এখনও বিদ্যমান রয়েছে। আসলে সত্যি তাই, কেন কি দেখুন ভগবানের গোলকধামের শোভা কিন্তু এরকমই। কত সুন্দর দেখেছেন এখানের শোভা। বিহার বন মিত্র আসলেই বিহার বন। মনে করুন এই ঘাট দর্শন করে দুপাশে দুটি চাবুতরা রয়েছে, মাঝখানে সুন্দর ঘাট রয়েছে। জোছনা রাতে আমাদের গোবিন্দ শ্রীমতী রাধারানীর পাশে বসে যখন এই সরোবরের দিকে তাকাতেন, হ্যাঁ, আর সেখানে যখন হংসরা এবং ময়ূরেরা বিভিন্ন রকমভাবে চারিদিকে ঘুরে বেড়াতেন, সেই সময়ের দৃশ্যটা কি অপূর্ব সুন্দর লাগতো। মিত্র, আমরাও এই জীবনে ভজন সাধন করে যখন ভগবত ধামে কিংবা গোলকধামে যখন ফিরে যাব, তখন কিন্তু এরকম একটি পরিবেশ পাবো, আর সঙ্গে থাকবে সর্বদা আমাদের গোবিন্দ। হ্যাঁ, এই বৃন্দাবন ধামে যতটাই আমরা ভগবত ধামের ভজনা করব, ততটাই সুগম হবে আমাদের ভগবত ধামে ফিরে যাওয়ার রাস্তা।
বৃন্দাবনের প্রতিটি কাননে কাননে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীর বিচরণা। হ্যাঁ, নন্দগ্রাম থেকে ভগবান শ্রীকৃষ্ণ এসে তো এই কুণ্ডের পারে বসে বেণু বাজাতেন। এদিকে সব সখীরা শ্রীমতী রাধারানীকে সঙ্গে করে নিয়ে বনের মধ্যে প্রবেশ করাতেন। কেন? আজ গোবিন্দ এসে এখানে উপস্থিত হয়েছেন, আর শ্রীমতী রাধারানী গোবিন্দের চরণে পুষ্প অর্পণ করবে না, গোবিন্দকে শৃঙ্গার করবে না, তার সাথে কথোপকথন করবেন না, এমনটি তো হয় না।
সত্যি বিভিন্ন প্রকারের ঝুড়ি হাতে, আর তাতে বিভিন্ন প্রকারের পুষ্প, সুগন্ধি অগ্রুচন্দনের কৌটো সঙ্গে করে নিয়ে এসে গোবিন্দের চরণে লেপন, মাল্য অর্পণ, এ ছিল এই ব্রজের গোপিকাদের রোজগার ব্যাপার। শ্রীমতী রাধারানীকে যখন সব সখীরা ধরে নিয়ে গোবিন্দের পাশে বসিয়ে ময়ূর পাখা দিয়ে হাওয়া দিতেন, আর আমাদের গোবিন্দ তখন শ্রীমতী রাধারানীকে সঙ্গে করে নিয়ে সুন্দর রাসলীলায় মেতে উঠতেন। হ্যাঁ, আমাদের এই বিহার বনেও গোবিন্দের সেই জোছনা রাতের রাস উদযাপন করা হয়েছিল।
আর এই স্থানটি দর্শনের জন্য আসলে শেরগড় হয়ে আসতে হবে, কিন্তু যারা বৃন্দাবন দর্শনের জন্য দুদিন তিন দিন কিংবা একদিন প্রোগ্রাম রাখেন তাদের পক্ষে এইসব স্থান দর্শন করা কিছুতেই সম্ভব নয়। যারা 84 পরিক্রমায় আসেন আমার কাছে ভক্তরা, তাদেরকে নিয়ে আমি এসব স্থানে দর্শনের জন্য আসি। এক একটা সাইট মিত্র দর্শন করতে এক এক দিন লেগে যায়, তাতে বৃন্দাবন দুদিন দর্শন করে চলে গেলে কি আর এইসব স্থান দর্শন পাওয়া যায়? এসব অপরাকৃত স্থান মিত্র, গভীর বনে অনেক দূরে স্থানেই কিন্তু এসব লীলাগুলো জানতে পারা যায় গেলে পরে। তো সে কারণেই বলবো এসব স্থানে আসবেন, বৃন্দাবনে শুধু একবার প্রোগ্রাম রাখবেন না। যদি গোলকধাম দর্শন করতে হয় তাহলে নিশ্চিত এই বিহার বনে আপনাকে আসতে হবে।
বৃন্দাবনের কিশোর কিশোরী শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকেই রাজা এবং রানী মনে করতেন বনের সব জীবেরা। মিত্র, বিভিন্ন প্রকারের এই জীবেরা গোবিন্দের সান্নিধ্য পেয়ে তো সারাদিন ধরে খুশি, কিন্তু দুঃখটা কখন চলে আসতো তাদের হৃদয়ে জানেন? যখন গোধূলি বেলা হয়ে আসতো, গোবিন্দ শ্রীমতী রাধারানীকে ত্যাগ করে নন্দালয়ে ফিরবেন, রাধারানী এই বনকে ত্যাগ করে বৃষভানু ভবনে ফিরবেন। এটিই হলো সবচাইতে দুঃখের বিষয় এই বন্য প্রাণীদের। তারা আসলে যে কৃষ্ণ প্রেমী, কৃষ্ণের বিরহ কখনোই সহ্য করতে পারতেন না। শুধু একটা কথাই ভেবে ভেবে সবসময় অশ্রুতে সিক্ত হতেন, সেটি হলো আজ এই বনে আমাদের গোবিন্দ এত সুন্দর লীলাবিলাস করে যাচ্ছেন, 12টি তো বন, এই 12 বনের মধ্যে আবার কবে আমাদের এই বনে আসবেন গোবিন্দ তার ঠিক নেই।
তাই সেই কথা ভেবে ভেবেই বনের সব ময়ূর ময়ূরী, বন্যপ্রাণী, কাঠবিড়াল সবাই আর্তনাদ করতেন। এদিকে নন্দালয়ে যে মাতা যশোদাও কৃষ্ণের জন্য সেই পাবন সরোবরে অপেক্ষা করছেন, কতক্ষণে কৃষ্ণ নন্দালয়ে ফিরবেন, তাকে স্নান করিয়ে আহার প্রদান করবেন, ঘুম পাড়াবেন, আদর করবেন। এভাবেই কিন্তু গোচরণের লীলা, বিহার বনের লীলা, বিহারীর অনন্ত লীলা চলতেই থাকে অনন্তকাল ধরে।
খুব প্রসিদ্ধ বন। একটু আগেই দেখুন না ভক্তদের এত ভিড় ছিল এখানে, আর এখন পুরো শান্ত হয়ে গেল। আমাদের গোবিন্দ বর্তমানে বিশ্রাম নিচ্ছেন, আর এই বিশ্রাম নেওয়াকালীন অবস্থায় আমি তো ওনাকে বলতে পারি না যে হে প্রভু তুমি এবারে ওঠো, আমি তোমাকে দর্শন করব। কেন? আমাদের গোবিন্দের সুখের জন্য সর্বদা ভক্তরা চেষ্টা করে থাকেন, আর আমরা কি গোবিন্দকে ডিস্টার্ব করব? কখনোই না। না হয় না দর্শন করলাম, মন্দিরে প্রণাম করলাম, প্রণাম করে আমাদের জীবন সার্থক হলো। এবারে আমরা মন্দিরের পরিক্রমা করে মন্দিরের চারিধার সৌন্দর্যতা বৃদ্ধি কত পাচ্ছে দিনে দিনে, সেসব কিছুই দর্শন করে আমরা ধন্য হতে পারি। এতে ভগবানের কৃপা কি পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। দেখুন এই যে বিশাল বড় আঙিনা দর্শন করলেই এক অন্যরকম সুখ মনে উপলব্ধি আসে সুখের। মিত্র, এই যে দেখুন বন জুড়ে অন্ততপক্ষে 100 বিঘারও উপরে রয়েছে শুধু এই আঙিনা। আর এই যে দেখুন উপরে কত সুন্দর হলুদ হয়ে রয়েছে কেলি কদমের বৃক্ষ, আঙিনায় কেলি কদমের বৃক্ষ, আর এই গোবিন্দের মন্দির, আর এই রয়েছে হনুমানজির মন্দির। ওয়াও, মন্দিরের উপরে দেখুন অশ্বত্থ বৃক্ষ, কিন্তু অলরেডি মন্দিরকে ঘিরে ফেলেছে, তাই মন্দির যেন আরও পুরনো রূপ নিয়েছে। অসাধারণ লাগছে মিত্র আঙিনা দর্শন করে। গেহবার বন, বিহার বন আসলেই অনেক শান্তিপ্রিয় স্থান। এখানে খুব একটা যাত্রীদের বসবাস এখন অবধি হয়নি, সে কারণেই এত নির্জন রয়েছে। এই স্থানে এসে একদিন সারা দিন লেগে যায় এই একটি স্পট দর্শন করতে। 252 কিলোমিটার সম্পূর্ণ বৃন্দাবন ব্রজধাম একদিন দুদিন প্রোগ্রাম করে এসব স্থান দর্শন করে তার রস আস্বাদন করা, লীলা শ্রবণ করা এটি সম্ভব হয় না। তো সেই জন্য বৃন্দাবন কিন্তু বারবার ভক্তরা এসে থাকেন। অন্য অন্য স্থানে দেখেছি বৃন্দাবন একবার আধবার আসেন, তারপরে অন্যান্য স্থানে এক আধবার এসেই সেখান থেকে ফিরে বাড়িতে চলে যান, আর হয়তো 2-10 বছরেও সেখানের দিকে ফিরে তাকান না। কিন্তু বৃন্দাবন ব্রজধাম একবার, দুবার, তিনবার, চারবার আসতে আসতে যারা ভক্ত নয় ধীরে ধীরে তারা ভক্ততে পরিণত হয়। এটা সত্যি কথা, কেন কি এই ব্রজের মহিমা রয়েছে। এখানে সাধু সঙ্গ হয়, ব্রজধাম দর্শন করলে ভগবানের কৃপা হয়, পূর্বজন্মকৃত পাপ নষ্ট হয়। তো এরকম বিভিন্ন মহিমার কারণে ধীরে ধীরে ভক্ততে পরিণত হয় ভক্তরা, অভক্তরা, এবং ভক্তদের সঙ্গতেই এটি সম্ভব হয়। দেখুন বৃন্দাবন 252 কিলোমিটার, আর 52 কিলোমিটার শুধুমাত্র দর্শন করতেই লেগে যায় এক মাস, মানে 30 বার আসতে হবে। তারপরে মানে যদি একদম রস আস্বাদন করা যায়, এই যে বনের মধ্যে হয়তো সম্পূর্ণরূপে ভিতরে প্রবেশ করে দর্শন করালাম না, যদি করাই পুরো একদিন ধরে এই একটি বন দর্শন করতে লেগে যায়। কেন কি বনের মধ্যে প্রবেশ করলেই গোবিন্দকে দর্শন করার সুখ, গোবিন্দের সান্নিধ্য পাওয়ার সুখ উপলব্ধি হতে থাকে, সেই বনের ভিতর থেকে বেরোবার ইচ্ছে জাগে না। সে কারণেই মিত্র এরকম আনন্দ বারংবার পাওয়া যায়। আর এই এক বনে এসে একবারেই আনন্দ, একবার দর্শন করে চলে গেছি, ওখানে আর কি দর্শন করব, আর ওখানে যাওয়ার দরকার নেই। এগুলো যারা বলে তাদের আসলে কোটি কোটি জন্ম পার হয়ে গেলেও গোবিন্দের প্রতি প্রেমের উদয় হবে না। আর এই যে দেখুন ব্রজবাসীরা মাঠে কাজ করতে করতে এসে কত সুন্দর এই যে এই বিহার বনের পাশে বসে রয়েছে, আর দুপাশে একদম সবুজ মাঠ, আর এই মাঠের মাঝখান থেকেই একটি রাস্তা কোথায় যে চলে গিয়েছে বোঝা বড় দায়। কিন্তু হ্যাঁ, এখান থেকে সোজা বেরিয়ে গেলে আরেকটি দর্শনের স্থান দর্শন করা যায়, যার নাম হলো কাত্যায়নী দেবী এবং অক্ষয় বট। এই দুটো স্থান দর্শন করা যায়। আর উপরে দেখেন কুল বৃক্ষ, তার নিকটেই ব্রজবাসীরা এখানে বিশ্রাম নিচ্ছেন। যেহেতু দুপুরবেলা চড়া রোদ রয়েছে একটুখানি। আর এই যে রাধারানীর অভিশাপ রয়েছে, তেঁতুল কখনো পাকবে না। এই যে দেখুন তেঁতুল বৃক্ষ, হ্যাঁ তেঁতুল বৃক্ষটিও কত সুন্দর লাগছে দেখতে, বলুন তো, তাই না? এরকম অনেক প্রকার বৃক্ষ রয়েছে কিন্তু এই বিহার বনের মধ্যে। দর্শন করবেন নাকি? একবারেই সব দর্শন করিয়ে দেবো? না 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 না, তাহলে কি করে হবে? একটা ভিডিও 20 মিনিট 25 মিনিট হয়ে গেলে পরেই ভক্তদের সেটা হয়তো কেটে কেটে দেখেন, কখনো টেনে টেনে দেখেন, তারপর তো যদি একবারে দেখিয়ে দিই সব বনের সৌন্দর্যতা, দেখার প্রশ্নই আসে না, আমার খাটনিটাই বেকার হয়ে যাবে। এই জন্য পর্বে পর্বে বারংবার করে করে দর্শন করাবার চেষ্টা করি আর কি। তো যাই হোক, আসবেন, দর্শন করবেন, যোগাযোগ করবেন এই অধমের সাথে, সব ব্যবস্থা হয়ে যাবে। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।